313 জন রসুল আল্লাহ পাঠিয়েছেন, প্রসিদ্ধ চারজন রসুল। এই চারজনের মধ্যে সব রসুলগণের মধ্যে, সব নবীগণের মধ্যে যিনি শ্রেষ্ঠ, মহাসম্মানিত, আল্লাহ আমাদেরকে সেই রসুলের উম্মত বানিয়েছেন, অনুসারী বানিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে একসাথে আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে নানান ধর্ম, প্রত্যেক ধর্ম এক একটা মতবাদের উপরে প্রতিষ্ঠিত। খুব মনোযোগ দিয়ে, পৃথিবীতে অনেক ধর্ম, যেমন প্রসিদ্ধ অনেকগুলি ধর্মের ভিতরে একটা ধর্ম হচ্ছে সনাতন। আমাদের দেশে হিন্দু ধর্ম যেটা বলি, সনাতন ধর্মের মানুষ তারা একটা বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত। বৌদ্ধ ধর্মের মানুষ তারা একটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। শিখ ধর্মের মানুষ তারা একটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। ইহুদি খ্রিস্টান তারাও তাদের একটা বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত। এরকম সারা পৃথিবীতে হাজার হাজার ধর্ম আছে। প্রত্যেক ধর্মের মানুষ তারা স্ব স্ব নিজস্ব বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এখন প্রশ্ন, এত ধর্মের মধ্যে সত্য কোনটা, বিশুদ্ধ কোনটা, হক কোনটা? আমরা একটু বোঝার চেষ্টা করব। আমাদের দেশে যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারা বিভিন্ন দেবতায় বিশ্বাসী। যেমন পানির দেবতা আছে, মাটির দেবতা আছে, পৃথিবীর দেবতা আছে, আসমানের দেবতা আছে, সাপের দেবতা আছে, বিদ্যার দেবতা আছে, রিজিকের দেবতা আছে, অর্থের দেবতা আছে, এরকম নানান ধরনের চিকিৎসার দেবতা আছে। এরকম নানান ধরনের দেবতা হতে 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 33 কোটি দেবতায় তারা বিশ্বাসী। এবং আপনি যদি দেখেন ভারতে দক্ষিণাত্যে এক দেবতায় তারা পূজা করে, আমাদের বাংলাদেশ সহ কলকাতাতে তারা দুর্গা পূজা করে, কেউ কালী পূজা করে, কেউ গণেশের পূজা করে, কেউ শিবের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ গাছের পূজা করে। এরকম নানান ধরনের পূজারী আছে। বিভিন্ন ধরনের মূর্তি বানিয়ে তারা সেটার পূজা করে। তারা বিশ্বাস করে যে এই মূর্তি অথবা এই পূজা, আমি যার পূজা করতেছি সেই দেবতা আমাকে বিদ্যা দিচ্ছেন। যেমন সরস্বতী, তাদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী হচ্ছে বিদ্যার দেবতা, এই জন্য তারা সরস্বতীর পূজা করে যাতে আমাকে এই সরস্বতী বেশি বিদ্যা দেয়। তাদের গণেশের পূজা করে, তারা শিবের পূজা করে যাতে শিব তাকে নিরাপত্তা দেয়।
তারা লোকনাথের পূজা করে, যাতে লোকনাথ তাদের নিরাপত্তা দেয়। লোকনাথ হচ্ছে রনে বনে ঝড়ে জঙ্গলে যেখানেই যাবে লোকনাথের বাক্য সেখানে আমাকে পাবে, আমি তোমাকে সাহায্য করব। তাদের বিশ্বাস হচ্ছে লোকনাথ তাদেরকে সাহায্য করে। এরকম নানান ধরনের বিশ্বাস তাদের ভিতরে আছে। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, আমাদের সব কিছু যিনি একসাথে সুনিয়ন্ত্রিতভাবে নিয়ন্ত্রণ করেন, সে রবের নাম কি? আওয়াজটা একটু ছোট হয়ে গেল না? আর একটু জোরে বলবেন? আরো জোরে বলেন। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। ধরেন যদি পৃথিবীতে একাধিক খোদার অস্তিত্ব থাকতো, ধরেন পৃথিবীতে যদি একাধিক খোদার অস্তিত্ব থাকতো, ধরেন সূর্যের খোদা আছে, তো সূর্য আলো দেয়, আবার ডুবে গেলে আধার আসে, রাত আসে। তো একটা আলোর খোদা আর একটা অন্ধকারের খোদা, দুই খোদা যদি ভিন্ন হতো তাহলে আলোর খোদা বলতো যে আমি পৃথিবীবাসীকে আর একটু বেশি আলো দেব, আর আধারের খোদা বলতো না, আমি পৃথিবীতে আর একটু অন্ধকার রাখবো। তো দুই খোদার ভিতরে বাক বিতণ্ডা হয়ে ঝগড়া হয়ে একটা পর্যায়ে তারা মারামারি করত। তো খোদাই খোদাই যদি মারামারি হতো তাহলে কখন সূর্য, কখন অন্ধকার, কখন আলো, কখন অন্ধকার, এরকম সারা পৃথিবীতে ওলট পালট হয়ে যেত। অতএব আমরা ভিন্ন কোনো একাধিক খোদায় আমরা বিশ্বাসী না, আমরা এক খোদা, এক মাবুদে, এক মালিকে, এক আল্লাহ বিশ্বাসী। কথা বলেন ঠিক না বেঠিক? লা শারীকা লা, তার কোনো শরীক শরীক। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাযা, আমি আল্লাহ বাধ্যতা করে দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি। আল্লা তা'বুদু, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। হাবিব আপনি বলেন, আমি নির্দিষ্ট করেছি আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত হবে হবে।
আমাদের দেশে খ্রিস্ট ধর্ম আছে, যেটা ইউরোপে আমেরিকাতে খ্রিস্টান ধর্ম বেশি। তো তাদের বিশ্বাস হচ্ছে গড আছে, আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, আবার সৃষ্টিকর্তার বউ আছে, বাচ্চাও আছে। আপনি কি মনে হয় যিনি সৃষ্টি করেন তিনি কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, কামনা, বাসনা, রিয়া, অহংকার, অহমিকা, স্ত্রী, পুত্র, সন্তান, জমি জমা যাহা কিছু আছে সৃষ্টিতে, জরায়ু, রক্তপিণ্ড, বীর্য, রক্ত, পানি, নাক, চোখ, সব তিনি সৃষ্টি করছেন, হায়াত, মৌত। তো যিনি কামনা সৃষ্টি করলেন, যৌবনের একটা কামনা আছে, এই কামনা যিনি সৃষ্টি করছেন, তিনার কি বউয়ের দরকার? কথা কন না কেন, বউয়ের দরকার? ফুলাফাইনের দরকার? তিনি তো নিজেই কত মানুষ সৃষ্টি করছে, এত ফুলাফান দিয়ে কিতা করত? কোনো প্রয়োজন নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবী বন্ধু আমার, আপনি বলে দেন, আমি আল্লাহ জন্ম নেই না, জন্ম দেই না, আমি কারো কাছ থেকে জন্ম নেই, আমি রব, আমি রবি। এখন প্রশ্ন করতে পারেন যে ফরিদে হুজুর, আল্লাহ শুরু কখন থেকে? কখন থেকে আল্লাহ শুরু? আর আল্লাহ দেখি না, কেমনে বিশ্বাস করব? কি করে মানব যে তিনি রব বা তিনি স্রষ্টা? দেখেন কোরআনের এক আয়াত আল্লাহ ওয়াজ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউত, আমি তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি। বুঝবেন কি সৃষ্টি করেছেন? মৃত্যু। ওয়াল হায়াত, তিনি জীবন সৃষ্টি করছেন।
জীবন থেকে মৃত্যুকে তিনি নিয়ে যাবেন। আমাদের জীবনে দেহের ভিতরে একটা রুহু আল্লাহ ফুকাই দিচ্ছেন। আপনাদের সামনে যিনি বসে আছেন তিনি হচ্ছেন উপরে বডি, একটা স্ট্রাকচার, আর কথা বলতেছেন যিনি তিনি ভিতরে। ওনাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, উনি ভিতরে। ওনাকে নিয়ে যাবে, এ দেহ থেকে ওনাকে নিয়ে যাবে কে? একসাথে বলেন কে? এতে কি কোনো সন্দেহ আছে? এর জন্য কি আলাদা খোদার দরকার আছে? আলাদা কোনো খোদার প্রয়োজন নাই। ওনাকে নিয়ে যাবেন আল্লাহর হুকুমে। তো ওনাকে কখন দিলেন? এটা একটা প্রশ্ন যে ওনাকে কখন দিলেন?
ويسألونك عن الروح قل الروح من أمر ربي।
কাফেররা এসে নবীজিকে জিজ্ঞেস করলো, এ নবী, আপনি তো বলে নবী, নবী হলে বলেন তো রুহু আল্লাহ কি দিয়ে সৃষ্টি করছে? তখন আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন, হাবিব, ওয়াসআলুনাকা আনির রূহ, রূহ নিয়ে মানুষ আপনাকে প্রশ্ন করে, আপনি বলে দেন,
কুলির রূহু মিন আমরি রাব্বি।
ও নবী আপনি বলেন এটা আল্লাহর হুকুম। একসাথে বলবেন আল্লাহু আকবার। কার হুকুম? আসছি কার হুকুমে? চলে যাব। আসছি কার হুকুমে? চলে যাব। বুঝছেন? এখানে নাস্তিকদের প্রশ্নের একটা জবাব আছে, আমি পরে বলতেছি, মনোযোগ দিয়ে। মানব সৃষ্টি, মায়ের রেহেমের ভিতরে আল্লাহ আমাদের স্ট্রাকচার তৈরি করতে লাগলেন। এই যে বডি, এটা মার দেহের ভিতরে আল্লাহ রেহেমে আল্লাহ তৈরি করবেন। সেই জন্য মায়ের পেট, পুরুষের পেট আর মহিলাদের পেট আল্লাহ ভিন্ন প্রক্রিয়া সৃষ্টি করছেন। সৃষ্টিগতভাবে নারীরা ভিন্ন, এই জন্য নারীরা দাঁড়ায় পেশাব করতে পারে না। তসলিমা নাসরিন মরে গেছে, ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা, চিরস্থায়ী এক জাহান্নামের জন্য সে চলে গেছে। সে বলতো পুরুষ যদি দাঁড়ায় পেশাব করতে পারে তাহলে নারী কেন পারবে না? কি বুঝলেন আপনি? তার উপর বোঝা গেল তার মাথার ভিতর অসুস্থতা আছে। কি কথা কন না কেন? তার কি ছিল? অসুস্থতা ছিল। তার সাথে মত মিলিয়ে বহু মানুষ আবার অসুস্থ হয়ে গেছে। কি কথা কন না কেন? নারী জাতি কি দাঁড়ায় পেশাব করার জাতি? নারী জাতি তো দাঁড়ায় পেশাব করার জাতি না।
দাঁড়ায় পেশাব করে কুত্তা, দাঁড়ায় পেশাব করে শিয়ালে, দাঁড়ায় পেশাব করে গরু গাদা। মানুষ জাতি তো দাঁড়ায় পেশাব করার জন্য না, পুরুষও দাঁড়ায় পেশাব করার জন্য না, পুরুষ সব বসে পেশাব করে। কোথায় হাত দিচ্ছে দেন যে বেটা যদি দাঁড়ায় মুতে তো বেডির অপরাধ করছে কি? কি পাগল! এই পাগলের সাথে আবার বহু পাগল আছে, এরকম পাগলের অভাব নাই। সারা পৃথিবীতে এরকম কিছু নাস্তিক রূপী পাগল আছে, দেখবেন হাফ মেন্টাল, মেন্টাল, মেন্টাল। এদের পোশাক আশাক যা দেখবেন দেখবেন মেন্টালের মতোই পাগল, অসুস্থ।
ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন।
আল্লাহ বলেন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। আমি মানব জাতির সৃষ্টির সূচনা করেছি মানব মাটি থেকে। আদমরে সৃষ্টি করবে, জিব্রাইলরে পাঠাইছে মাটি নিয়ে আসো। তো জিব্রাইল হাত দিছে মাটিতে, মাটি কান্দে। জিব্রাইল, আল্লাহর দোহাই লাগে, তুমি আমার নিও না, এটা দিয়ে আমার দিয়ে আল্লাহ মানুষ বানাবে, ওরা অপরাধ করবে আর আল্লাহ তাকে জাহান্নামের লাকড়ি বানাবে, খড়ি বানাবে, এটা আমি সহ্য করতে পারবো না। জিব্রাইল চলে গেছে। মাটি কই? বলে আল্লাহ, মাটি খুব কান্নাকাটি করে, আমার খুব মায়া লাগছে, এই জন্য চলে আসছি। মিকাইল রে পাঠাইছে, একই কথা মাটি কইছে, এ চলে গেছে। ইসরাফিল রে পাঠাইছে, একই কথা ইসরাফিলের কাছেও মাটি বলছে, তাও চলে গেছে। আজরাইল রে কয় তুমি যাও মাটি নিয়ে আসো। আজরাইলের থাবা দিচ্ছে,
মাটি ডাক দিয়ে বলে, আজরাইল, খোদার দোহাই লাগে তুমি চলে যাও আজরাইল, এই মাটি দিয়ে আল্লাহ মানব জাতি বানাবে, ওরা অপরাধ করবে আর আল্লাহ তাদেরকে জাহান্নামে পোড়াবে। আজরাইল, আমি মাটি এটা সহ্য করতে পারবো না, তুমি চলে যাও, আমারে নিও না রে আজরাইল। আজরাইল ডাক দেখা, আমার রব আমারে হুকুম দিছে, তোমাকে ছেড়ে যাওয়া সম্ভব হবে না, তোমাকে অবশ্যই আমি নিয়ে চলে যাব। এই জন্য কোনো মানুষকে আজরাইল দুনিয়াতে রাখবে না, অবশ্যই আজরাইল নিয়ে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর।
আজরাইল মাটি নিয়ে গেলেন, বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে ওই মাটিটাকে আল্লাহ খামির করলেন। এখন মাটির সাথে কি যোগ হলো? পানি। জোরে বলেন কি যোগ হলো? তাহলে মাটির তৈরি কিন্তু শুধু মানুষ মাটির তৈরি না, মাটির সাথে আরো উপাদান আছে। কেউ যদি বলে যে শুধু মাটির তৈরি না, তা না, মাটি দিয়ে সূচনা করছে আল্লাহ। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। এই মাটির সাথে আরো মিক্স আছে, আরো কিছু দিয়ে তৈরি করলো। তো প্রথম মাটি, এরপরে পানি, এরপরে কি পানি, এরপরে আল্লাহ পানি দিলেন। মাটির সাথে পানি দিয়ে রব্বুল আলামিন বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে আমার আল্লাহ মাটিটাকে খামির করলেন। খামির করিয়া আমার রব আমার আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে, সৌন্দর্য দিয়ে দারুণ স্ট্রাকচার তৈরি করে আল্লাহ আদম সফিউল্লাহকে জান্নাতের মধ্যে বানায় রাখলেন। মাটির তৈরি আল্লাহ মানুষ বানিয়ে রাখলেন। জান্নাতের ভিতরে 40 বছর ধরে ওই মাটির তৈরি আদমকে আমার আল্লাহ শুকাইতে লাগলেন জান্নাতে 40 বছর। তো 40 বছর ধরে যখন এটা জান্নাতের ভিতরে, তো ফেরেশতারা যায় আর চিন্তা করে আল্লাহ এটা কি বানাইলো, কি বানাইলো। আজাজিল যেটা সেটা এটার ভিতর দিয়ে ডুহে, নাহের মধ্যে ডুহে, ফেটের ভিতর দিয়ে যায়, ভিতর দিয়ে ঘুরে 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 সব জায়গা দিয়ে খালি ফাঁকা, কিচ্ছু নাই। তখন আজাজিল কয়, এ তা যা বানাইছে তা কোনো কাজের না। আজাজিল আগে থেকেই আজাজিল, কে তা যে বানাইছে এটা কাজের না, ভিতরে সব ফাঁকা, কিচ্ছু নাই।
আজাজিল তখনও জানে না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন,
আমি যা জানি তোমরা যা তা জানো না। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি।
অবশেষে মানুষ বানায়, ওরে অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। বুঝাইতেছি, মানব জাতির আগে আল্লাহ জিন জাতি বানাইলেন। কোটি কোটি বছর ধরে জিন জাতি তামাম পৃথিবী চষে বেড়াইল। জিনেরা হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকে। এখনো বহু জিন আছে, কারো 3000, 4000, 5000, 6000 বছর হায়াত। এত লম্বা লম্বা হায়াত পাওয়ার পরেও জিনদের সাথে আল্লাহর প্রেম হয় নাই। আল্লাহর প্রেম হবে মানুষের সঙ্গে। আল্লাহ ফেরেশতা বানাইলেন, ফেরেশতাদের সাথেও আল্লাহর প্রেম হয় নাই। ফেরেশতারা বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ, আবার নতুন করে মানব জাতি বানানোর কি দরকার আছে? আমরাই তো তোমার সাথে হামদ করি, তোমার জিকির করি, তোমার ইবাদত করি, মানব জাতি বানানোর দরকার কি? আল্লাহ ডাক দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। বর্তমান পৃথিবীতে মানব জাতি ছাড়া আরো 4 লক্ষ প্রজাতির জীব জীবন আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত লক্ষ? 4 লক্ষ বিজ্ঞানের গবেষণা, এর বাহিরে আরো আছে। বিজ্ঞানের গবেষণা অনুযায়ী 4 লক্ষ প্রজাতির জীব জীবন বর্তমান পৃথিবীতে আছে। কোন জীব জীবনের সঙ্গে আল্লাহর প্রেম হয় নাই, অথচ সব জীব জীবন জিকির করে আমার আল্লাহর। আল্লাহ বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব জিকির করে আমি আল্লাহর, আমি আল্লাহর। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। আরেকটু বুঝাই, বাড়িতে কুত্তা আসেনি? আসেনি? জোরে বলেন। মাসিক বেতন কত?
এক টাকাও নাই,
সুযোগ সুবিধা কি?
কিচ্ছু নাই।
এই শীতের ভিতরে আপনি কম্বল মোড়া দিলেও ওর কম্বলটা বরাদ্দ নাই, ঠিক আছে না?
না, ঠিক আছে।
ও মাটির উপরে ঘুমায়। খাবার বরাদ্দ কি? আপনার বাড়ির উচ্ছিষ্ট খাবার, ফসা গলা উচ্ছিষ্ট খাবার ও খেয়ে আপনার বাড়ির সামনে পাহারা দেয়। আচ্ছা বলেন, কুত্তার জায়গা যদি শিয়াল নিয়ে আসেন, শিয়াল আনলে কি থাকবে?
না।
শিয়ালকে আল্লাহ আইন করে দিয়েছে, তুই জঙ্গলে থাকবি, এর ভিতরে গর্ত বানাবি, তার ভিতরে যদি তুই যায় থাকবি, আর পাবলিকের মুরগা ধরে ধরে লয়ে যাবি। শিয়ালের জন্য আল্লাহ এটা বৈধ করে দিছে। আপনি যতই ফিটেন ও আপনার মুরগি চুরি করবে।
ঠিক
কি কথা কন না কেন? কারণ শিয়াল জানে আল্লাহ আমার জন্য এটা বৈধ করছে।
ঠিক।
কিন্তু কুত্তা বাদ দিয়ে যদি আপনি কুত্তার জায়গায় শিয়াল আনেন, তো এটা আর চলবে? কুত্তাকে আল্লাহ আইন দিছে, কুকুর তুই মানুষের বাড়ি থাকবি, খাবি, তোর মালিকের বাড়ি পাহারা দিবি, জীবন দিবি, কিন্তু চোর ঢুকতে দিবি না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, কুত্তা কি তার দায়িত্ব পালন করে কিনা?
করে
করে কিনা? তা কার হুকুমে করে?
আল্লাহর হুকুম, আল্লাহর
জোরে বলেন। এখন আপনি যদি মনে করেন যে কুত্তা বাদ দিয়ে শিয়াল আনবো, আল্লাহর আইনে আপনি পারবেন না, কারণ আল্লাহ যার যারটা তারে তার আইন করে দিছে।
ঠিক
আচ্ছা, বিড়াল রে কয় বাঘের মাসি, মাসি মানে খালা, তা বিড়াল হচ্ছে বাঘের খালা।
জি
তো এখন আপনারা খালারে বাদ দিয়ে যদি ভাগ্নে নিয়ে আসেন, কথা বলছেন নাই মনে হয়?
জি বলছে
খালারে বাদ দিয়ে যদি ভাগ্নে বাড়ি নিয়ে আসেন যে ভাগ্নে তুমি আসো, মামু তুমি বাড়িতে আসো, তো মানুষও থাকবে না, গরু ছাগলও থাকবে না, হাঁস মুরগিও শেষ।
মানুষ
বুঝতে পারছেন? বিড়ালের জায়গায় বাঘ আনলে হবে না, বাঘের আল্লাহ আইন করে দিয়েছে তুই জঙ্গলে থাকবি, গরু ছাগল হরিণ পশু পাখি তুই ধরে ধরে খাবি, ওর জন্য আল্লাহ ওটা হালাল করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ কি করছে? হালাল করছে। বিড়াল ও যতই আপনি ফিডেন ও জঙ্গলে যাবে না, ও আইসে আপনার খেতার নিচে, কম্বলের নিচে, আপনার কোলের মধ্যে ঢুকবে। কি কথা কন না কেন? আর আপনি দেখবেন বিড়াল কিন্তু ময়লা জায়গা ঘুমায় না, আর ওর পায়ে কিন্তু আপনি ময়লা লাগা দেখবেন না। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওই এত জঙ্গল দিয়ে আড়ে কিন্তু পায়খানার উপর ফাড়া দেয় না। একসাথে বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিদ্যা আল্লাহ ওরে কে শিখাইছে? কে শিখাইছে?
আল্লাহ
জোরে বলেন। আল্লাহ শিখাইছে না? আল্লাহ শিখাই দিছে। আল্লাহু আকবার। হ্যাঁ, বুঝে যাবেন আল্লাহ সৃষ্টির পরিক্রমা এগুলি। এই বিড়াল যদি আপনি সারা পৃথিবীর সব বিড়াল মেরে দেন, সারা দুনিয়ার সমস্ত বিড়াল যদি আপনি মেরে ফেলে দেন, ইঁদুরের জ্বালায় ঘুমাইতে পারবেন না। কি কথা কন না কেন? বাংলাদেশ থেকে যদি সব পুলিশ আর সেনাবাহিনী তাড়াইয়া দেন, চোরের জ্বালায় ঘুমাইতে পারবেন না। কি কথা কন না কেন? এই জন্য রব রব্বুল আলামিন একটা দি আর একটা, আর একটা দি আর একটা চালাচ্ছেন উনি।
আল্লাহু খায়রুল মাকিরিন, তিনি উত্তম কৌশলওয়ালা। একটা দিয়ে আরেকটা, আরেকটা দিয়ে আরেকটা। আপনি যদি খালি পুলিশের ভুল ধরেন তা চলবে না। এই যে এখন দেখেন পুলিশ প্রশাসন একটু দুর্বল, জায়গায় জায়গায় চুরি ডাকাতি, মুরগি চুরি, ছাগল চুরি, পাগল চুরি হইতেছে। কি কথা কন না কেন? চলতেছে। দিন দুপুরে ঢাকা শহরে চুরি হয়, বুঝতে পারছেন? থাবা দিয়ে মোবাইল নিয়ে চলে যায়। কারণ কি? গোয়েন্দা ডিভিশন দুর্বল, পুলিশ দুর্বল, এই সব দুর্বল। আগেও চুরি হয়েছে, তা আগের চুরির ভিতরে কিছু কারণও আছে। বলে কারণ কি? পুলিশে আবার কিছু টেবিলের নিচ দিয়ে নিত। কি কথা কন না কেন? পুলিশে কিছু টেবিলের নিচ দিয়ে নিয়ে সাইডে দিত, কে যা চুরি করে গা, আবার কিছু দিয়ে যাস। বাংলাদেশের পুলিশ প্রশাসন যদি চিন্তা করে যে আমরা বাংলাদেশে কোনো চুরি ডাকাতি দুর্নীতি রাহাজানি আমরা কিছু রাখবো না, জিরো টলারেন্সে নিয়ে আসবো, বাংলাদেশের পুলিশের জন্য মাত্র 6 মাস ব্যাপার। কি কথা কন না কেন? এরা যদি চিন্তা করে যে আমরাও ভালো হব, দেশও ভালো বানাবো, আমরাও সাধু দেশও সাধু, তো দেখবেন যে দেশ একবারে ফ্রেশ হয়ে গেছে। এই জন্য বিদেশি পুলিশ যদি আপনি দেখেন উন্নত বিশ্ব, আপনি জীবনেও ওদেরকে ঘুষ খাওয়াইতে পারবেন না। অথচ খ্রিস্টান, ইহুদি, কাফের, নাস্তিক এক টাকা ঘুষ খাওয়াইতে পারবেন না। কিন্তু আমরা বাংলাদেশের অবস্থা ভিন্ন, ভারতের অবস্থা ভিন্ন, পাকিস্তানের অবস্থা ভিন্ন। ও বিড়ি ফেলেও খেয়ে ফেলায়। কি কথা কন না কেন? এখানে বিদেশ থাকা লোক আছেন না অনেক, বহু লোক আছেন। তাহলে দেখবেন তো তাদের সিচুয়েশন আমাদের সিচুয়েশন কত চেঞ্জ। কারণ আমরা সামাজিকভাবে দুর্বল। আর এর ভিতরে যদি হুজুরদের ওয়াজ নসিহত মাহফিল না হইতো তাহলে আর রক্ষা ছিল না। এই ওয়াজ নসিহত কিছু শুনে টুনে মানুষ কিছু বুঝে, তাহলে উপায় ছিল না। প্রিয় উপস্থিতি মনোযোগ দিবেন। বিড়ালকে আল্লাহ আইন করে দিলেন, বিড়াল তুই উচ্ছিষ্ট পচা গলা যাই দিবে তুই খাবি, কিন্তু তুই মানুষের খাতার নিচে ঘুমাবি, তুই হবি আদরের পাত্র, তোরে আদর করে খাতার মধ্যে নিয়ে ঘুমাবে। বিড়ালে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি কাউকে চেনে না। ও পীর বুজুর্গ, ইমাম, মুসল্লি, বক্তা তক্তা কাউরে বিড়াল চিনে না। ওরা যে আদর করবে তার কোলের মধ্যেই চলে যাবে। আইন করছে কে? না একসাথে বলেন। বন বিড়াল আছে না, বন বিড়াল? আপনি একটা বন বিড়াল ধরে নিয়ে আসেন তো, আদর করে খাওয়ান তো, রাখতে পারবেন না। ও মুরগি চুরি করে চলে যাবে, ও মাছ চুরি করে চলে যাবে, ও আপনার এখানে বিছনায় থাকবে না, ও জঙ্গলে চলে যাবে।
আল্লাহ প্রত্যেকটা প্রাণীর আইন করে দিছে, তুমি এটা করবা, তুমি এটা করবা, তুমি এটা করবা। ও সার সার আল্লাহর দেওয়া সব আইন মানে, খালি একমাত্র মানুষই, আমরাই আল্লাহর আইন মানি না। কি কথা কন না কেন? একমাত্র আমরাই আল্লাহর আইন মানি না, আমরাই ওভারটেক করি। এই জন্য শাস্তিটাও আমাদের কঠিন হবে। বাটাম সালানটা আল্লাহ আমাদেরকে কঠিনভাবে দিবে, কারণ আমরা আল্লাহর আইন মানি না। বন্ধ মনোযোগ দিয়ে আল্লাহ পানি দিলেন, মাটি দিয়ে খামির করে আদম রে জান্নাতের মধ্যে 40 বছর আল্লাহ পাক রাখলেন। এরপরে আমার আল্লাহ পাক ওই আগুন পানির সাথে, পানি এবং মাটির সাথে আল্লাহ আগুন অ্যাডজাস্ট করলেন। এরপরে বাতাস আল্লাহ অ্যাডজাস্ট করলেন, বাতাস, নিঃশ্বাস এবং আগুন তাপমাত্রা, এই চারটা জিনিস মানব বডিতে যদি না থাকে এ মানব বাঁচবে না। এর ভিতরে আমার আল্লাহ আর একটা ইঞ্জিন ফুকাই দিলেন, এই ইঞ্জিনের নাম হচ্ছে রুহু। আলমারুহাতি, রুহের জগতে আমরা ছিলাম। প্রশ্ন যদি করেন ফরিদি হুজুর রুহের জগতে ছিলাম, ওই জগতের কথা তো আমাদের মনে নাই। এখন আমি যদি প্রশ্ন করি, আপনি মায়ের পেটের মধ্যে ছিলেন, আপনি মায়ের পেটের কথাটাই বলে দিয়ে যান, আপনার মায়ের পেটের মধ্যে কেমন ছিলেন? আপনি বলবেন এটা আমি বলি জানি না, ভুলে গেছি। যদি বলি শিশুকালের কথা বলেন, বলবেন ভুলে গেছি। মার কোলে কেমনে থাকছি জানি না, ভুলে গেছি। তা আপনার শিশুকালের কথাই যদি আপনি ভুলে যান, তাহলে আপনি রুহের জগতের কথা কেমনে মনে রাখবেন? আল্লাহ বললেন, হাবিব, উম্মতকে বলেন, বান্দাকে বলেন, এই রুহু আল্লাহর হুকুম। যখন হুকুম আসবে রুহুটা পৃথিবীতে আসবে, যখন হুকুম হবে আবার আমি আল্লাহর দরবারে চলে যাবে। থাকার আর কোনো সুযোগ নাই, থাকার আর কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বললেন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলা।